আন্তর্জাতিক গণমাধ্যম সিএনএন তাদের সাম্প্রতিক একটি বিশ্লেষণে বলছে, বাংলাদেশে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় ঘোষণা করা হয়েছে, তা কার্যকর করার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে তার বর্তমান অবস্থান, অর্থাৎ ভারত। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের আগস্টে ব্যাপক ছাত্রজনতার আন্দোলনের মুখে দেশ ছাড়তে বাধ্য হন হাসিনা। সে সময় তিনি ভারতে রাজনৈতিক আশ্রয় নেন বলে সিএনএন উল্লেখ করেছে। ঢাকা তাকে দেশে ফিরিয়ে এনে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে চাইলেও ভারতে তার অবস্থান কূটনৈতিক অচলাবস্থা তৈরি করেছে বলে প্রতিবেদনে দাবি করা হয়। রাষ্ট্রবিজ্ঞানী মুবাশশার হাসান সিএনএনকে জানান, জনগণের ক্রোধ থেকে বাঁচতে দেশ ছাড়তে হয়েছিল তাকে। ভারতের অবস্থান এখন পুরো বিষয়টিকে আরও জটিল করেছে। সিএনএন তাদের প্রতিবেদনে আরও তুলে ধরে শেখ হাসিনার রাজনৈতিক যাত্রা, উনিশশো পঁচাত্তর সালের ভয়াবহ হত্যাকাণ্ডে পরিবারের সদস্যদের হারানো, দীর্ঘ নির্বাসন, উনিশশো একাত্তর সালে দেশে ফেরা এবং উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো ক্ষমতায় আসা। ক্ষমতায় এসে তিনি উনিশশো পঁচাত্তর সালের হত্যাকাণ্ডের বিচার শুরু করেন, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বড় প্রভাব ফেলেছিল। সিএনএন বিশ্লেষণে বলা হয়েছে, নির্বাসন, রাজনৈতিক উত্তরাধিকার, আন্তর্জাতিক টানাপোড়েন এবং বিচারিক প্রক্রিয়া সব মিলিয়ে পরিস্থিতি এখন একটি সংবেদনশীল ও জটিল মোড়ে দাঁড়িয়েছে।